হ্যালো সবাই, আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ঘটনার, সেটি হলো 1943 সালের বাংলার মন্বন্তরের ইতিহাস। 1350 বঙ্গাব্দে এই দুর্ভিক্ষ হয়েছিল বলে অনেকে একে পঞ্চাশের মন্বন্তর বলেও আখ্যা দেন। এই দুর্ভিক্ষের ফলে আনুমানিক 30 লক্ষ মানুষের মৃত্যু হয়। এই মন্বন্তরের মূলত দুটি কারণ ছিল। প্রথম কারণ, সেই সময় বার্মা ছিল ভারতের চাল আমদানির একটি প্রধান উৎস। তো সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান বার্মা দখল করলে সেই সরবরাহ বন্ধ হয়ে যায়। তো সেটি একটি অন্যতম কারণ। এবং দ্বিতীয় কারণ হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা বিপুল পরিমাণ খাদ্যশস্য তাদের তাদের সৈন্যবাহিনীর জন্য মজুত করছিল, তার ফলে দুর্ভিক্ষের একটা পরিস্থিতি তৈরি হয়। 1942-43 সালে বেশ কয়েকটি ঘূর্ণিঝড় ও প্রবল বৃষ্টিপাতের কারণে খাদ্য উৎপাদনও বিগত 10 বছরের তুলনায় অনেকটা কম হয়েছিল। এরই পাশাপাশি সরকারি নীতিও এই মন্বন্তরের অন্যতম একটি প্রধান কারণ। পঞ্চাশের মন্বন্তরের সময় সরকার অন্য প্রদেশ থেকে অনায়াসে খাদ্য আমদানি করে খাদ্য সংকটের মোকাবিলা করতে পারত, কিন্তু তারা তা করেনি। অন্যদিকে ব্যবসায়ীরা খাদ্য রপ্তানিতে উদ্যোগী হলেও কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকারের বাণিজ্য গণ্ডির কারণে তারা তা করতে ব্যর্থ হয়। এর পাশাপাশি তদানীন্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের ভূমিকাও মন্বন্তরের একটি অন্যতম প্রধান কারণ। বাংলার চরম দুর্যোগের দিনে যখন অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা প্রমুখ দেশ খাদ্যশস্যপূর্ণ জাহাজ ভারতে পাঠাতে আগ্রহী ছিল, সেই সময়েও যুদ্ধের নানা অজুহাত দেখিয়ে, জাহাজ সংকটের অজুহাত দেখিয়ে চার্চিল খাদ্য সরবরাহের জন্য কোনো জাহাজ ছাড়তে রাজি হয়নি। চার্চিলের এই অমানবিক মনোভাব খাদ্য সংকটকে আরও বাড়িয়ে তোলে। 1943 খ্রিস্টাব্দের এই মন্বন্তরের ভয়াবহতা ছিল অপরিসীম। গ্রামের পর গ্রাম শ্মশানে পরিণত হয় এবং কলকাতা শহরেও এই মন্বন্তরের ব্যাপক প্রভাব দেখা যায়। কলকাতার ফুটপাতগুলোতে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করে এবং মানুষ খিদের জ্বালায় পাগল হয়ে নিজের পিতা মাতা, স্ত্রী, সন্তানকে হত্যা করতে বাধ্য হয়। দুর্ভিক্ষের পরে সরকার দুর্ভিক্ষের কারণ অনুসন্ধান করার জন্য একটি দুর্ভিক্ষ অনুসন্ধান কমিশন গঠন করেছিল। সেই কমিশন তার অনুসন্ধান চালায় এবং পরবর্তীকালে সেটি সরকারের বিরুদ্ধে একটি সমালোচনামূলক রিপোর্ট পেশ করে। পরবর্তীতে বিভিন্ন বাংলা নাটকেও 43-এর এই মন্বন্তরের উল্লেখ পাওয়া যায়। তার মধ্যে প্রধান হল বিজন ভট্টাচার্যের নবান্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অশনি সংকেত এবং অমলেন্দু চক্রবর্তীর অকালের সন্ধানে।